এই জোরে বলেন না, যাবে? যাবে না। কিন্তু আজকের দিনে, বর্তমান দিনে দাঁড়ানোকে কেন্দ্র করে আমরা মুসলমান দুটো তিনটে দলে ভাগ হয়েছি, ঠিক না বেঠিক? দুটো তিনটে দলে ভাগ হয়েছি। আজকে নামাজে দাঁড়ানোকে কেন্দ্র করে ভাগ হয়েছে। আমরা নামাজে হাত বাঁধি কোথায়? এখানে একদল আছে হাত বাঁধে কোথা? বুকে আছে না নাই? আমরা নামাজে হাত ঝাড়া মারি না, একদল নামাজে হাত ঝাড়া হাত ঝাড়া মারে। আমরা নামাজে জোরে আমিন বলি না, একদল জোরে আমিন বলে। কি আছে না নাই? ভাই, এই কদিন আগে তো আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন আমার দাদা পীরের সিলসিলা মতে জলসা করছে। এটা কার মতে জলসা করছে? এই জোরে বলেন, দাদা পীর রহমতুল্লাহ আলাইহি সিলসিলা মতে জলসা করছে না? আজকে ভাই বিভিন্ন দলের বিভিন্ন আকীদার মানুষ তারা বলে যে বাংলায় জলসা পেয়েছি, ফুরফুরার পীর আবু বকরের ওসিলায় বাংলার মানুষ টুপি পেয়েছে, দাড়ি পেয়েছে, সুন্নতি লেবাস পেয়েছে, মেয়েরা বোরকা পেয়েছে, নামের আগে মোহাম্মদ লিখতে শিখেছি, নামের আগে মহিলাদের মুসাম্মদ লিখতে শিখেছি, একমাত্র ফুরফুরার পীর আবু বকরের ওসিলায়, ঠিক না বেঠে? আজকে বিভিন্ন আকীদার মানুষ বলে, কিন্তু ওই আকীদার মানুষেরা যখন আমার আপনার দাদা পীরের সিলসিলা মতে জলসায় আসে, একদল আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করি, আবার কিছু কিছু ব্যাটার আবার বসে বসে গল্প করে, ঠিক না ঠিক? দেখেননি সোশ্যাল মিডিয়ায়? দেখেননি আপনারা? একজন বসে আছে আর একজন আলেম দাঁড়িয়ে দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করছে, সামনে সবাই দাঁড়িয়ে আছে, আর একজন মৌলানা বলে দাবি করে, আলেম বলে দাবি করে, আজকে বসে বসে গল্প করছে। তিনি যখন সালামটা পড়ে নেমে গেলেন, তিনি মাইক ধরে বললেন যে তোমাদের পীর ফুরফুরার পীর আবু বাকার, তিনাকে আমরা নেতা বলে মানি, আকাবির বলে মানি। আজকে তিনি বলেছেন এ সালামটা হলো মুস্তাহাসান মুস্তাহাব, তুমি দাঁড়িয়ে বসে শুয়ে যেমন খুশি করতে পারো, তবে কিয়াম করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। তাহলে বেটা তুমি দাঁড়ালে না কেন? ঠিক না ঠিক? তুমি দাঁড়ালে না কেন? তোমার সামাজিক জ্ঞান নাই, মানুষত্ব জ্ঞান নাই। তাহলে আজকে আম গাছের ছাল কোনোদিন জাম গাছে লাগে? এজোরে বলবেন, জাম গাছের ছাল কোনোদিন কাঁঠাল গাছে লাগে? লাগে? তাহলে লাগে না, আপনারা লাগাতে চাইছেন কেন? লাগাবার চেষ্টা করছেন কেন? আমি তো মনে করব ওই আলেমের কোনো দোষ নাই, দোষ আপনাদের। তারা পীরে মুরিদ বলে দাবি করেন আপনারা, আর ফিতনাবাজদের নিয়ে এসে তারা পীরে মুরিদদের মধ্যে ফিতনা লাগাতে চাইছেন, ঠিক না বেঠে? খারাপ মনে নেবেন না ভাই, বুঝাবার জন্য বলছে। আজকে তিনি আলেম বলে দাবি করেন, কেমন আলেম জানি না।
আমাদের ইমামকে ইমামে আজম আবু হানিফা হুজুর, ঠিক না বেটি? চার ইমাম হুজুর ইন্তেকাল করেছেন, সংক্ষেপে বোঝাবার জন্য বলছি। ইমাম শাফিঈ হুজুর তিনি কি করলেন? তিনি একজন চার ইমামের মধ্যে এক ইমাম। তিনি যখন তিনি ঘোষণা করছেন আমি ইমাম শাফিঈ কোনো মাসলাকে নিয়ে সমস্যায় পড়ে যাই, সমাধানের জন্য যখন কোনো রাস্তা খুঁজে পাই না, আমি চলে যাই কোথায়? ইমামে আজম আবু হানিফা হুজুরের দরবারে। সেখানে গিয়ে জিয়ারত করি। জিয়ারত করার পরে আল্লাহ পাক আমি ইমাম শাফিঈ আমার সমস্ত সমস্যার সমাধান করে দেন। জোরে বলবেন না? তাহলে এবারে বলেন, তিনি গেলেন সেখানে জিয়ারত করতে, নামাজের সময় হয়ে গেছে। আমি আপনার গ্রামে এসেছি, নামাজের সময় হয়েছে, মসজিদে গেলাম নামাজ নামাজ পড়ার জন্য। আমাকে দেখে ইমাম সাহেব আর ইমামতির জায়গায় দাঁড়াতে পারবে? ভাইজান আপনি আসেন নামাজটা পড়ান, ঠিক না বেঠিক? তাহলে ইমাম শাফি হুজুরকে দেখার সঙ্গে সঙ্গে ইমাম বলে, হুজুর আপনি নামাজ পড়াবেন আসেন। হুজুর ইমামতির জায়গায় দাঁড়ালেন, তিনার মাসলা কোথায় হাত বাঁধতে হবে? বুকে। ইমাম শাফি হুজুরের মাসলা বুকে হাত বাঁধতে হবে। তিনার মাসলা করছে জোরে আমিন বলতে হবে। ইমাম শাফি হুজুরের মাসলা করছে নামাজে হাত ঝাড়া মারতে হবে, রফুল আদাইন করতে হবে। তিনি কিন্তু ওখানে গিয়ে জোরে আমিন বললেন না, হাত বুকে বাঁধলেন না, হাত ভেঙেছেন, হাত বেঁধেছেন এখানে, হাত ঝাড়া মারলেন না। সাথীরা অবাক, ইনি বলছেন আমার মাসলা করতে হাত বুকে বাঁধতে হবে, হাত ঝাড়া মারতে হবে, জোরে আমিন বলতে হবে, ইনি এখানে কিছুই করলেন না। নামাজটা হোক, নামাজ হয়ে গেছে, হুজুর আপনার মাসলা আপনি শিক্ষা দিয়েছেন বুকে হাত বাঁধতে হবে, হাত ঝাড়া মারতে হবে, জোরে আমিন বলতে হবে, আপনি এখানে এসে কিচ্ছু করলেন না, তাহলে উল্টো করলেন কেন? আপনি এখানে হাত বাঁধলেন কেন? বুকে হাত বাঁধলেন না কেন? জোরে আমিন বললেন না কেন? আস্তে আস্তে বললেন কেন? হাত ঝাড়া মারলেন না কেন? এই মাথা মুটারা কার দরবারে এসেছে? হুজুর ইমামে আজম আবু হানিফা হুজুরের দরবারে। ইমাম শাফি হুজুর ফরমাচ্ছেন, এই মাথা মোটাগুলো শুনে রাখ, আমি এসেছি ইমামে আজম আবু হানিফা হুজুরের দরবারে। যত বড় ইমাম এখানে আসুক না কেন, এখানে ইমামে আজম আবু হানিফা হুজুরের মাসলা ছাড়া অন্য কোনো মাসলা মানা চলবে না। তাহলে তুমি এসেছো আমার দাদা পীরের সিলসিলা মতে জলসা করতে, তুমি দাঁড়াতে যদি না পারো বাইরে দাঁড়াও, সালাম হয়ে গেলে স্টেজে উঠবো, ঠিক না ঠিক? তাহলে বসে বসে কেন ফিতনা লাগালে, কেন অশান্তি লাগালে? এবং কিছু মানুষ প্রশ্ন করছে, জলসা করতে করতে বলছে যে আমরা দরুদ শরীফ পড়লেন, রাসূল পাকের নামটা নিলে কি করি ভাই? বুড়া আঙুলে চুমা দিয়ে চোখে বলাই না, বলাই না? সব তথ্য আমার কাছে আছে। ও বেটা বলছে তোমরা রাসূলের ভালোবাসায় চোখে হাত বুলোবে, মুখে বুলোবে, পোঁদে বুলোবে, নাউজুবিল্লাহ মিন জালিক, সেটা তোমার কাছে ব্যাপার, এটা হারাম। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে যে ব্যক্তিটা কিয়ামকে হারাম বলে, চোখে হাত, রসুলের সম্মানে চোখে হাত বোলানোটাকে হারাম বলে, ঈমান ঠিক আছে? এই জোরে বলবেন যে মুস্তাহাসান মুস্তাহাব জিনিসকে যে হারাম বলে ফতোয়া দেয়, ওর ঈমান ঠিক আছে? এই জোরে বলুন। তাহলে যে রাসূলের সাথে গুস্তাখি করলো, ওরে এই রাসূলের স্টেজে বসার অধিকার আছে? এই জোরে বলুন আছে? তাহলে আমি আপনার দাদা পীরের আওলাদ প্রতিবাদ করতে গিয়ে বলেছিলাম, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি আমি স্টেজে থাকতাম কোমরে লাথি মেরে ফেলে দিতাম। ঠিক বলেছে না ভুল বলেছে ভাই? আজকে তিনি বলছে হারাম, কিয়াম করা হারাম, রসুলের জামানায় ছিল না, সাহাবাদের জামানায় ছিল না। ভালো করে বুঝবেন, হারাম রসুলের জামানায় চেল্লা ছিল। এই জোরে বলুন, রসুলের জামানায় এক চেল্লা, দু চেল্লা, তিন চেল্লা মারলে হজের সওয়াব ছিল। রসুলের জামানায় ইজতেমা ছিল। রসুলের জামানায় ছয় উসুলে তবলিগ ছিল। এই জোরে বলুন ছিল? তাহলে ছিল না। রসুলের জামানায় ঘর থাকতে মসজিদে গিয়ে রসুল শুয়েছে, সাহাবারা শুয়েছে। এই জোরে বলুন, রসুলের জামানায় নতুন সাহাবারা নেকা করে মাসের পর মাস মসজিদে শুয়ে আছে, ঘরে আর ঢোকেনি। কেন রে? আমি চেল্লা মারতে বেরিয়েছি, চেল্লা কমপ্লিট না হলে ঘরে যাওয়া যাবে না, বউয়ের কাছে যাওয়া যাবে না। ছিল রসুলের জামানায় তো এগুলো ছিল না, তাহলে তোমরা পালন করো কেন? তাহলে এগুলো কোথায় কি করে হালালটা হলো? ঠিক না বেঠিক? এগুলো কি করে যায় হলো? সকলকে বলছি ভাই, এখনো সময় আছে, যাদের কষ্ট হয় একটু বসেন, কথা বলছি, যখন সালাম পার করে তখন দাঁড়িয়ে যাবেন, ভালো করে বুঝবেন। তাই প্রত্যেককে বলছি ওদের কাছ থেকে সরে আসুন, ঈমান আমল আকীদাকে বাঁচাবার চেষ্টা করেন, কাজে লাগবে। আজকে আমরা দেশের জনগণ, আমার দেশ রাজ্যের জনগণ, আমরা মুসলমান, এ দেশের মুসলমান শুধু নয়, তামাম পৃথিবীর মুসলমান, আমরা দিকে দিকে লাঞ্ছিত, অপমানিত, পদদলিত হচ্ছি। আমরা আজকে প্রত্যেকটা জিনিস থেকে বঞ্চিত হচ্ছি। আমরা চেষ্টা করছি মুসলমানদের এক প্ল্যাটফর্মে কি করে নিয়ে আসা যায়, কি করে এক হয়ে গিয়ে আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, আমাদের প্রাপ্যটা আমরা বুঝে নি, কি করে আমরা চেষ্টা করছি এক করার। আর আজকে বেটারা ভাই আমাদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি লাগিয়ে দিয়েছে। তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন, ঈমান আমল আকীদা গুলোকে বাঁচাবেন, কাজে লাগবে, না হলে সব শেষ, সব শেষ। দোয়া চাই আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে এক হয়ে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার তৌফিক দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। طلع البدر আলাইনা মিন সানিয়াতি আল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাগা লিল্লাহ আহিদাই নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাম। জিবরাইল ডাকে এনে বারে বার খুলি দাগো আসমানের দুয়ার, এসেছেন নবী সরদার করিবেন আল্লাহ আর দিদার নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে। আল্লাহু আকবার। দুশমন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার নেককার পরেজগার আল্লাহর বয়োজ্যেষ্ঠ আব্বাজানেরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থিতা আমার মা ও বোনেরা, সকলের কাছ থেকে বিদায় নেব। বিদায় নিবার আগে একটা সুসংবাদ প্রত্যেককে দিই। একটা ফুরফুরা দরবার শরীফ এখন বর্তমান দিনে এখন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন আকীদার মানুষ তারা বিভিন্ন রকমের কিতাবপত্র ছেড়েছে, ঠিক না বেঠিক? আমার আপনার ইমান আমল আকীদাগুলোকে বরবাদ করার জন্য। তবে আমরাও ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে, বিশেষ করে মুজাদ্দিদি ইত্তেহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে আমরা একটা উদ্যোগ নিয়েছি। প্রায় কম বেশি হলে আট থেকে ন মাস একটা আমরা অ্যাপস তৈরি করে উদ্বোধন করেছি। প্রত্যেককে অনুরোধ করব এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে রাখবেন। দরবার শরীফের যত রকমের কিতাব আছে আপনারা এই অ্যাপের মধ্যে পাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন ফুরফুরা লাইব্রেরি। কি বললাম? প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ফুরফুরা লাইব্রেরি, দেখবেন দাদা পীর রহমতুল্লাহ আলাইহির মাজারের ছবি আছে। ওটাকে ডাউনলোড করবেন, ওর ভিতরে সমস্ত রকমের কিতাবপত্র আছে। এই এখন যে বর্তমান দিনে আপনার সালামকে কেন্দ্র করে বিভিন্ন রকম ভাবে যে ফিতনা শুরু হয়েছে, ওর ভিতরে সমস্ত রকম তথ্য দেওয়া আছে।
সমস্ত রকমের তথ্য দিয়ে আছে। বিভিন্ন জায়গায় কিয়ামকে নিয়ে বাহাস হয়েছে, সেই বাহাসেরও কিতাবের মধ্যে দিয়ে আছে। বিভিন্ন রকম কিতাবপত্র আপনারা ওখানে পেয়ে যাবেন। তা ভাই প্রত্যেককে অনুরোধ করব, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন, ওই অ্যাপস থেকে কিতাবগুলো আপনারা ডাউনলোড করে আপনারা প্রত্যেকে পড়াশোনা করবেন। তবে আমার ভাই তাশরিফ এনেছেন, কি নাম? জনাব মোহাম্মদ রাজীব মোল্লা ভাই, জনাব মোহাম্মদ রাজীব মোল্লা ভাই নানা জানের রূহে সওয়াব পৌঁছাবার উদ্দেশ্যে দেড় হাজার টাকা দান করবেন। আল্লাহ পাক তাকে কবুল করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তা ভাই বিদায় নিচ্ছি। এতক্ষণ উঁচু আওয়াজ নিচু আওয়াজে কথাবার্তা বললাম, যদি আমার কথায় কেউ মনে ব্যথা পেয়ে থাকেন, ছোট ভাই হিসেবে ছোট ছেলে হিসাবে আল্লাহর রাস্তায় মাফ করবেন। কি করবেন তো? এই জোরে বলেন না, মাফ করবেন? ব্যথা পেয়েছেন আপনারা? তাহলে বলুন মাফ করব। ব্যথা পেয়েছেন? তাহলে বলছেন মাফ করবো। একটু মজাক করলাম। আপনারা আমার পীর ভাই আর আমি আপনাদের পীর ভাই। যদি ভাই ভাইয়ের সম্পর্ক না থাকে তাহলে থাকবেটা কি? তো যাই হোক, বিদায় নিবার আগে জানতে চাইছি, এতক্ষণ যা কিছু কথা বললাম, বর্তমান দুনিয়াবি কোন রাজনীতির পার্টির বিরুদ্ধে বললাম? এই জোরে বলবেন, কারোর বিরুদ্ধে বলিনি তো? কারোর পক্ষে বললাম ভাই? কোন পার্টির পক্ষে বললাম? এই ঠিক করে বলবেন। ভুল বলছেন, বলেছি বলেছি। আপনারা পার্টি করেন না করেন না? এই আপনারা পার্টি করেন না করেন না? দল করেন না করেন না? আপনারা করেন। আর আমি পীরের বেটা, আমারও কি ইচ্ছা হয় না আমি একটা দল করি? হয় না হয় না? তবে জানি না আপনারা কোন পার্টি করেন, আপনার পার্টির নাম কি? আমি আপনার দ্বারা পীরের আওলাদ, আমি একটা পার্টি করি, আমারও দলের পার্টির একটা নাম আছে। আমি একটা দল করি, আমার একটা দলের নাম আছে। জানি না আপনারা যে পার্টি করেন, যে ওই পার্টির কত বড় নেতা বলতে পারবো না। আর আমি সাবের সিদ্দিকী, আমি একটা পার্টি করি, একটা দল করি, হয়তো আপনাদের মতো অত বড় নেতা না, আমি ওই পার্টির একজন ছোটখাটো নেতা। জানি না আপনার পার্টির নামটা কি ভাই। আমার পার্টির নাম বলবো? এই বলবো, খারাপ মনে নেবেন না তো? ঠিক বলছেন। আমি যে পার্টি করি, আমি যে দল করি, আমার পার্টির নাম, আমার দলের নাম হল ইসলাম। জানি না আপনার পার্টি, আপনার দল সমাজকে পরিবর্তনের জন্য, সমাজকে বাঁচাবার জন্য কি পাওয়ার, কি ক্ষমতা দিয়েছে বলতে পারবো না। তবে হ্যাঁ, আমি যে দল করি, আমি যে পার্টি করি, আমার দল আমাকে পাওয়ার ক্ষমতা দিয়েছে। এই সাফেরি, তুমি যাও, যেখানে অন্যায় দেখবে, যেখানে মারামারি, খুনোখুনি, জেনা, ব্যভিচারী, মারামারি, মদ, গাঁজা ইত্যাদি যেখানে দেখবে, সেখানে অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। তামাম পৃথিবীর মানুষ তোমার দুশ্মন হয়ে যাবে, তোমার পাশ থেকে সরে যাবে। শুনে রাখো, তুমি দুঃখ পাবে না, আমি আল্লাহ, আমার রাসূল তোমার পাশে বন্ধু হিসাবে দাঁড়িয়ে থাকবে।
বুঝতে পেরেছেন? তা ভাই আমি কাউকে পরোয়া করি না ভাই, আমি অন্যায় দেখলে প্রতিবাদ করি। আপনারা দোয়া করবেন আমি যেভাবে অন্যায়ের প্রতিবাদ করি, আল্লাহ পাক যেন আমাকে হকের উপরে চলা ফেরা বলার তৌফিক দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরেকটু দোয়া চাইছি ভাই, অন্যায়ের কাছে বিক্রি হয়ে গিয়ে হাতে হারাম টাকা খাওয়া তো দূরের কথা, হাতে হারাম টাকা তোলার আগেই যেন আল্লাহ পাক আমাকে মরণ দিয়ে দেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই দোয়াটুকু আপনারা করবেন। তা ভাই সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি, কারণ বলার অনেক কিছু ছিল ভাই, বুঝতে পেরেছেন, বলার অনেক কিছু ছিল। একটা কথাই আছে না, পাগড়ি বাঁধতে বাঁধতে যুদ্ধ শেষ, বলতে বলতে সময় শেষ। যাই হোক, বিভিন্ন দিক নিয়ে আলাপ আলোচনা করেছি। আল্লাহ পাক বলনেওয়ালা আপনারা সকলে শুনেছেন, শুননেওয়ালা উভয়কে আল্লাহ পাক বলার থেকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এখন তাশরীফ এনেছেন আমার আপন চাচা যান, আমার আপন চাচা যান জনাব পীর আল্লামা হযরত মাওলানা মোহাম্মদ হোসেন সিদ্দিকী।